Hello friends, welcome to my channel. আজকে আমি আলু পেঁপে দিয়ে সয়াবিনের তরকারি রান্না করব। এইভাবে যদি আলু পেঁপে দিয়ে সয়াবিনের তরকারি রান্না করা হয় তাহলে মাছ মাংসের প্রয়োজন পড়বে না। তাহলে চলুন দেখে নিই আলু পেঁপে দিয়ে সয়াবিনের তরকারিটা আমি কিভাবে রান্না করব। প্রথমে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া। এখন চুলার আঁচটা একদম কম আঁচে রেখে হালকা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব সয়াবিন। এইখানে আমি 150 গ্রাম সয়াবিন গরম জলের মধ্যে ভিজিয়ে তারপর এর থেকে চেপে জলটা বের করে নিয়েছি। তো 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে যদি সয়াবিনগুলিকে ভেজে নেওয়া হয় তাহলে সয়াবিন ভাজার সময় নিচে লেগে থাকার সম্ভাবনা থাকে না। তো আবারও কড়াইতে তেল গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া পেঁপে, আলু। এরপর এর মধ্যে লবণ হলুদ দিয়ে এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে ভেজে নেব। ঢাকনা দিয়ে ভেজে নিলে আলু আর পেঁপেগুলি সিদ্ধ হবে আর ভেজে নিতেও সুবিধে হবে। তো কম আঁচে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন আলু আর পেঁপেগুলি খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এইগুলিকেও নামিয়ে নেব। কম আঁচে ঢাকনা দিয়ে যদি ভেজে নেওয়া হয় তাহলে হালকা একটু সিদ্ধ হবে, রান্না করতেও সুবিধে হবে। আবারও কড়াইতে তেল গরম করে নেওয়ার পর ফোড়নের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আস্ত জিরা, এক টুকরো দারচিনি, দুইটা লং, একটা এলাচ। তো ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে এইগুলিকেও ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলি যখন ব্রাউন কালার হয়ে যাবে এবারে এর মধ্যে দিয়ে দেব গুঁড়া মশলা। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া 1 চা চামচ করে, আর নিয়ে নিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। তারপর এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে নেওয়া মশলা। এইখানে আমি 3-4টা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা, 10-12 কোয়া রসুন একসঙ্গে জল দিয়ে পেস্ট করে নিয়েছি। বাটিটা ধুয়ে দিয়ে দিলাম জল। এখন এইগুলির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো প্রায় 5 থেকে 6 মিনিট সময় নিয়ে মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে নেওয়া আলু পেঁপে, দিয়ে দেব ভেজে নেওয়া সয়াবিন, পাতলা পাতলা করে কেটে নেওয়া একটা টমেটো। আপনারা চাইলে মশলা কষিয়ে নেওয়ার সময়ও কিন্তু টমেটো দিয়ে কষিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
তো সবগুলি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একদম কম আঁচে আবারও কষিয়ে নেব। তবে একটু পরপর নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে থাকার সম্ভাবনা থাকবে। তো 4 থেকে 5 মিনিট একদম কম আঁচে আবারও কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। জলের পরিমাণটা সবজি আর জল যাতে সমান সমান থাকে ঠিক এইভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। ঝোলটা যখন ফুটতে শুরু করবে এবারে এর মধ্যে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য 2টা আস্ত কাঁচা লঙ্কা, দিয়ে দেবো হাফ চা চামচের মতো শাহি গরম মশলার গুঁড়া, এক টুকরো বাটার। বাটারটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, বাটার ব্যবহার করলে এর স্বাদটা কিন্তু ভালো আসে। তো এইগুলিকে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় 15 মিনিটের মতো একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর আলু পেঁপে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা ঠিক এইভাবে রাখবেন, এইভাবে রাখলে ভালো লাগে। তো আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে আলু পেঁপে দিয়ে সয়াবিনের তরকারি রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।